আপনার ফেসবুক পেজ কি ঠিক ক্যাটাগরিতে রয়েছে? আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে সহজেই আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি চেঞ্জ করবেন যাতে ঠিক দর্শকদের কাছে আপনার ভিডিও পৌঁছে যায়। তাই এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন।
প্রথমে চলে আসবেন স্ক্রিনে, এখান থেকে যে আপনাদের ফেসবুকটি আছে অফিসিয়াল ফেসবুক অ্যাপটি ওপেন করবেন, আর অবশ্যই এটি গুগল প্লে স্টোর থেকে Update করে নেবেন। তারপর আপনারা এখানে উপরে দেখতে পাবেন প্রোফাইল আইকন, এখানে আপনারা টাচ করে দিবেন। তারপর আপনারা এখানে নিচে দেখতে পাবেন থ্রি ডট নামে একটা অপশন আছে, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা এখানে উপরে দেখতে পারবেন যে এডিট নামে অপশন আছে, এখানে জাস্ট টাচ করে দিবেন। এখান থেকে একটি স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এই যে দেখেন এখানে দেখাচ্ছে যে ক্যাটাগরি, আপনার যে ক্যাটাগরিটা এখান থেকে চেঞ্জ করবেন, তার জন্য এখানে ক্যাটাগরির পাশেই দেখেন এডিট নামে অপশন আছে, এই এডিট বাটনে আপনারা টাচ করে দিবেন। এখানে টাচ করার পর আপনাদের এরকম পেজে নিয়ে আসবে। এখান থেকে এই দেখেন ক্যাটাগরি, তারপরে এই পাশে একটি কলমের মতো আইকন আছে, এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পর আপনাদের সামনে অসংখ্য ক্যাটাগরি এখান থেকে শো করবে। আপনার ভিডিও অনুযায়ী যে ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যদি এখানে না পান, উপরে এই দেখেন এখানে সার্চ বার আছে, এখানে আপনারা লিখবেন। যেমন আমি সায়েন্স নিয়ে কাজ করি, তাই এখানে সায়েন্স লেখার সাথে সাথে এই দেখেন সায়েন্স এন্ড টেক এখানে চলে আসছে। তো আমি এখান থেকে যে সায়েন্স এন্ড টেক আছে এটা এখান থেকে আমি সিলেক্ট করে দিব আমার পেজের জন্য। আপনার পেজ অনুযায়ী আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে যে এখানে নিচে দেখতে পারবেন সেভ লেখা আছে, এখানে সেভ লেখা টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথে কিন্তু আমাদের ক্যাটাগরিটি এখান থেকে এই দেখেন সিলেক্ট হয়ে গেছে। তারপর নিচে আবারও দেখতে পারবেন এখানে আরেকটি সেভ লেখা আছে, এই যে এখানে আপনারা টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথে কিন্তু আমাদের ক্যাটাগরিটি সিলেক্ট হয়ে গেছে। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন, এখান থেকে একটি স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এই দেখেন আমাদের পেজে কিন্তু এখান থেকে আমাদের ক্যাটাগরিটি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। ঠিক এভাবেই আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে একই নিয়মে আপনি ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। ভিডিওটি দেখে আপনাদের কোনো উপকার আসলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভিডিওটাকে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।